যার নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গের জেলখানাগুলোতে 196 জন মহিলা যারা জেল খাটছে, তারা জেলের ভিতরে পোয়াতি হয়ে যাচ্ছে, এরা বলবে যে আমরা গোটা দেশের হয়ে কথা বলবো? এরা বলবে? 8,000 স্কুলের গেটে তালা লাগিয়ে দিয়ে 22,000 মদের দোকান খুলে দিয়েছে, এই তৃণমূল বলবে যে আমি দেশকে রক্ষা করব? তুমি বিজেপির সাথে লড়ে যাবে? আরে লোককে কেউ যদি জিজ্ঞেস করছে না যে তুমি কিসে চাকরি করো গো, তো বলছে আমি স্কুলে মাস্টারি করি। পরের প্রশ্নটা আর কাউকে করতে হচ্ছে না, বলছে আমি বামেদের সময় চাকরি পেয়েছি, আমার দিকে ওইভাবে তাকাবে না। মজুমদারের বউ বলছে আমারও সার্টিফিকেট আছে, আমি বামেদের সময় চাকরি পেয়েছি, তাও বলছে। এই তৃণমূল পারবে? 3 লক্ষ ঠিকা শ্রমিক নিয়োগ করেছে, কত বেতন দেয় গো? 5,000, 10,000, 12,000, 15,000। সংসার চলে? চলবে সংসার? ওষুধের দাম চচ্চর করে বেড়েছে, চাল তো বেচাল হয়ে গেছে, নাই আর চালের দাম সেই জায়গায়। আলু, পেঁয়াজ, তেল, রেশন দোকানগুলো বলছে ওটা শুধু টিপ ছাপ দেওয়ার জন্য, লিঙ্ক করার জন্য, রেশন দোকানের আর কোনো কাজে নাই। গরিব মানুষের পাড়ায় গেলে যদি রেশনের জন্য কোনো লড়াই আন্দোলনের কথা বলছি, তখন বলছে রেশনই নয় আর তুমি আবার লড়াই আন্দোলন করতে চলে এসছো। প্রতিটা দিন সরকারি জায়গাগুলোকে এরকম করে নষ্ট করছে ওরা। স্কুল বাঁচানোর লড়াই, স্কুলে যোগ্য টিচারদেরকে ফেরানোর লড়াই, স্কুলে পড়াশোনাই হয় না বলছে। এখানেও নিশ্চিত অনেক টিচাররা উপস্থিত আছে, মঞ্চেও টিচার উপস্থিত আছে। একটা টিচার কি পড়াবে তার দিকে ঠিক ঠিকানা নেই, দুনিয়ার কাজ দিয়ে দিচ্ছে, আঁকো ঝোঁকো কবিতা বলো, নইলে নিজে ম্যারাথনে দৌড়াও, কিন্তু পড়ানোর কাজটা বাদ থাকবে। সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি একটা অনীহা অনাস্থা তৈরি করে দেবার কাজ করলো তো তৃণমূল কংগ্রেস পার্টিটা, করলো তো, করে দেখালো তো। চোর জোচ্চোর দোকান কাটা নির্লজ্জ বেহায়াদের পার্টি, গায়ে গাছ পড়লে বলে ছায়া বাড়ছে, অন্য আর কিচ্ছু নেই এদের। নইলে বলুন, চাকরি 26,000-এ চলে গেল, গোটা দুনিয়ার লোককে গাল দিয়ে মরে গেল, শুভেন্দুকে একা গাল দিচ্ছে না যে ও বেটাও পয়সা খেয়েছিল তাই এদের চাকরি গেল, বলছে না। এদের বিরুদ্ধে লড়বে বিজেপি? এদের বিরুদ্ধে বন্ধক দিয়ে ঋণ নাই ধার নাই, দেখেছেন তো? বন্ধক দিয়ে গায়ে আছে তো, মর্গেজ রেখে ধার নাই। যখন খুব বিপদে পড়ে যায় তখন ঘরের দলিল, বইয়ের গয়না, এক টুকরো জমি বন্ধক দিয়ে আর ধার নাই, বলে এ যাত্রায় বাঁচাও, পরে তোমাকে শোধ করে দিয়ে আমার মর্গেজটা আমি ছাড়িয়ে নেবো। কে জানে মমতা শুভেন্দুকে মর্গেজ দিয়েছে কিনা মোদির কাছে ওর ভাইপোকে বাঁচানোর জন্য। पूछिए सवाल, पूछिए। तृणमूल का नेता कर्मी जो लोग हैं, जो लोग हम लोगों का कर्मी नेता लोगों के नाम पर उसका माथे पर इतना सारा केस दिए हैं, घर से निकाले हैं, उन लोगों के सामने से पैसा लिया है, उसका जमीन से उसको निकाले हैं। पूछिए उन लोगों से कि কি হলো 100 দিনের কাজের টাকাটা? আর এরা যদি 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, তাহলে বিজেপির সরকারটা 100 দিনের কাজটা কেন পশ্চিমবঙ্গে বন্ধ করে দিল? কেন 63 লক্ষ জব কার্ড আমাদের বাতিল হয়ে গেল? কেন গোটা পশ্চিমবঙ্গে ফিরে 100 দিনের কাজ চালু হচ্ছে না? কেন হচ্ছে না? কোনো কথা নেই। না তো নেতাদের পার্টি অফিসে কথা আছে, না তো খবরের কাগজে, না তো টিভির চ্যানেলে। টিভির চ্যানেলে যদি ওইটা কথা হয় তাহলে শোভন বৈশাখীর রং মিলান্তি জামা কাপড়ের খবর বিক্রি হবে না। খবরের কাগজে, টিভির চ্যানেলে যদি 100 দিনের কাজের টাকা কারা খেলো, কারা আটকালো, কারা ভুয়ো জব কার্ড করলো, আর সেই অজুহাতে কাদের জব কার্ড বাতিল করে দিল, দম যদি থাকে মিডিয়া চ্যানেলগুলো আর হাউসগুলো কোন সপ্তাহের একটা দিন শুধুমাত্র পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের হাল হকিকত, ইতিহাস আর ভবিষ্যৎ নিয়ে এরা একটা টিভি শো করে দেখাক, এদের টিভি চ্যানেলগুলো মানুষ বন্ধ করে দেবে এদেরকে যদি সত্যি কথা বলতে হয়। কোথায় যাবে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা? কোথায় যাবে? पूछिए सवाल इन लोगों से, ये भाजपा वालों से, যে কেন রেশন দোকানে আমাদের খাবার উপরে যে টাকাগুলো বরাদ্দ ছিল একটার পর একটা বাজেট পেশ করে কেন তোমরা টাকাগুলো তুলে নিলে? যান জিজ্ঞেস করুন যে কেন আমাদের স্বাস্থ্য শিক্ষাতে যে টাকার বরাদ্দগুলো ছিল সেই টাকার বরাদ্দ প্রতিদিন কেন কমে যাচ্ছে? কোনো জবাব নেই। দেশের সরকার, বিজেপির পার্টিটা প্রতিটা দিন জলের দরে দেশের সম্পত্তি বেচে দিচ্ছে, নইলে অন্যের ঘাড়ে অন্যের হাতে চাপিয়ে দিচ্ছে। রেল স্টেশনগুলো দেখেছেন কত ঝাঁ চকচকে? রেল স্টেশনগুলো দেখছেন কত সাজানো গুজানো করছে? কিন্তু রেলে প্রতিদিন কর্মী সংকোচন হচ্ছে, যারা চাকরি করবে তাদের নিয়োগ হচ্ছে না। তার মানে রেলের পয়সা আছে তবে বলে তো রেলগুলোকে, স্টেশনগুলোকে, প্ল্যাটফর্মগুলোকে এত ঝাঁ চকচকে করছে, কিন্তু সেই টাকাতে নতুন করে কোনো চাকরি দিচ্ছে না।
কেন এলআইসিটা বেচে দিল লাস্ট বাজেটে? কেন বিএসএনএল আর কোনো নাম গন্ধ নেই? কেন গোটা পূর্ব মেদিনীপুরে এই যে গভীর সমুদ্র বন্দর, এই যে হলদিয়া ডক, সেখানে কেন সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপির পার্টি যারা আজকে দেশের সরকারটা পরিচালনা করছে, কেন অন্য দেশের সাথে বাণিজ্যের সম্পর্ক ভালো করার জন্য এই নদী বন্দরগুলোকে, এই সমুদ্র বন্দরগুলোকে ফিরে ভালো করে চালাবে না? আসল কথায় কোনো কথা নেই। প্রতিদিন এই পশ্চিমবঙ্গের বুকে ভুল এজেন্ডা। কে গরুর মাংস খাচ্ছে, কে ছাগলের মাংস খাচ্ছে, কে মন্দিরে যাচ্ছে, কে মসজিদে যাচ্ছে, কে লুঙ্গি পরছে, কে ধুতি পরছে, কে কোন ভাষায় কথা বলছে। শিলিগুড়ি থেকে ঝাড়গ্রাম প্রত্যেকটা দিন হিন্দি ভাষায় কথা বলছে, মারো একে। এ লুঙ্গি পরে আছে, মারো একে। এ টিকা পরে আছে, মারো একে, একে বের করে দাও। প্রত্যেকটা দিন পশ্চিমবঙ্গের বুকে, কবে দেখেছেন পশ্চিমবঙ্গের বুকে এই লড়াই? পশ্চিমবঙ্গের বুকে তো লড়াই ছিল, ট্রামের ভাড়া বৃদ্ধি পেয়েছে, কমাতে হবে। পশ্চিমবঙ্গের বুকে তো লড়াই ছিল, ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি করতে হবে, তার লড়াই। পশ্চিমবঙ্গে তো লড়াই ছিল, কোন মজুরদার নিজের গোডাউনে কালোবাজারি করে ফসল জোর করে জোর চুরি করে এখানে ভরে রেখে দিয়েছে, সেটা বের করে দেবার লড়াই। ওই পশ্চিমবঙ্গে তো এই লড়াই কোনোদিন ছিল না। আজ মুর্শিদাবাদে 4 ঘন্টা পুলিশ ফোন করছে পুলিশকে যে আসুন, মেরে ফেললো, কোনো পুলিশ নাই। তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিধানসভাতে কোনো আলোচনা নেই। দেশে কাশ্মীরের পেহেলগামে 26 জনকে খুন করে দিল সন্ত্রাসবাদীরা। কি বলেছিল বিজেপির পার্টিটা? কি বলেছিল বিজেপির পার্টিটা? তো বলেছিল যে 370 নম্বর ধারা যদি বাতিল হয়ে যায় আর যদি ডিমনিটাইজেশন হয়, নোটবন্দি হয়ে যায়, তাহলে সন্ত্রাসবাদের টুটি টিপে দেবো। তাহলে 26 জনকে নিজের প্রাণ কেন দিতে হলো? জিজ্ঞেস করবে না দেশের মানুষ? আর এটা জিজ্ঞেস করতে গেলেই বলছে তোমরা দেশদ্রোহী। মোদী সরকার যখন গোটা রাজ্যের দেশের সব পলিটিক্যাল পার্টিগুলোকে একসঙ্গে মিটিংয়ে ডাকলো, কোনো পার্টি বললো যে মিটিংয়ে যাব না? গোটা দুনিয়ার দরবারে ভারতবর্ষের এমপিদেরকে পাঠালো যে আমরা কি করেছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কি হয়েছে কি না হয়েছে, কাশ্মীরে কি হলো, সেটা বলতে যাবার জন্য পাঠিয়েছিল। কেউ কি মানা করেছিল? করেনি তো। তারা সেখানে মিটিংয়ে গিয়ে কি কি বলে এলো সেগুলোও তো আমাদেরকে জানতে হবে।
লাল ঝান্ডার এমপি, সেও তো গেল, সেও তো ওখানে বলে এলো। সে যখন ফিরে এলো, এয়ারপোর্টে নামলো, ব্রিটাস কি বলল? বলল দেশের সরকার চেয়েছিল যে এই সময় গোটা দেশ এক থাকুক, গোটা দেশ এক পায়ে এগিয়ে দাঁড়িয়েছিল যে এখন না তো কেউ হিন্দু, না তো কেউ মুসলমান, না তো কেউ তৃণমূল, না তো কেউ বিজেপি, না তো কেউ কংগ্রেস, না তো কেউ লাল ঝান্ডা, এখন আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, সেনাদের তাদের বুকের বল বাড়াতে হবে। এর বাইরে তো কিছু বলেনি। আর কি বললো? বললো देश का सरकार जो चाहा वो जब हम लोगों ने किया है तो हम लोग जो चाह रहे हैं वो भी देश के सरकार को करना चाहिए। কি চাইলো? কি চাইছিল বামপন্থী আন্দোলনের এমএলএরা, এমপিরা? বললো কেন সন্ত্রাসবাদে 26 জন মরল, কোথা থেকে সন্ত্রাসবাদ এলো, পুলওয়ামাতে 370 কিলো RDX কোথা থেকে এসেছিল, কেন সেনাদেরকে এয়ারলিফট করানো গেল না, কেন সেখানকার গভর্নর সে যখন বিরোধিতা করলো, পরে সে যখন চলে গেল নিজের পদ থেকে, সেও যখন বলেছিল যে না এটাতে আমাদেরও মত ছিল না, আমরাও চেয়েছিলাম যে এখানে সেনাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, সেই প্রশ্নে কি হলো? তাহলে পুলওয়ামা আর এদিকে পেহেলগাম, এই সমস্ত বিষয়ে সংসদের ভেতরে একটা আলাদা করে অধিবেশন করে আর সেখানে চর্চা হোক। ভুল বলেছে, ভুল বলেছে। আমাদের সুরক্ষা আমাদেরকে দেখতে হবে না? আরে ভারতের সেনা, হিটলার পর্যন্ত বলেছিল যে এরকম যদি দুটো গোর্খা রেজিমেন্ট আমি পেতাম তো গোটা দুনিয়াকে আমি দখল করে দেখিয়ে দিতাম। সেই সেনা আমাদের ভারতীয় সেনাতে আছে, সেই সেনা এত দুর্বল হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা দিন ভারতীয় সেনাকেও তো দুর্বল করার চেষ্টা করছে দেশের সরকার। 4 বছরের অগ্নিবীরের প্রজেক্ট, 4 বছর একটা ছেলে মেয়ে কাজ করবে আর 4 বছর পরে তাকে রিটায়ারমেন্ট দিয়ে দেবে। সিভিক, যেমন ভলেন্টিয়ার সিভিক, পুলিশের সিভিক, সমস্ত ঠিকা শ্রমিক, সেরকম সেনাতেও 4 বছরের অগ্নিবীর। আসবে না ফিরে প্রশ্নগুলো যে আমার দেশের নিরাপত্তার জন্য আপনার কি ভূমিকা? শুধুমাত্র যুদ্ধ করে জিতবে নাকি দেশ? বাইরের দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক ঠিক থাকতে হবে না? আর্থিক সম্পর্ক, কোন নদী কোন দেশে যাচ্ছে, কোন পাহাড়ের সঙ্গে আমাদের কোথায় ভাগ, সেসব ক্ষেত্রে কথা থাকতে হবে না? বলছি এসব প্রশ্ন করা যাবে না। পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মানুষরা কি গরু ছাগল ভেড়া নাকি যে গলাতে একটা পাগা দিয়ে আর গোটা মাঠে ছেড়ে দিবে আর সারাদিন চড়ে বেড়াবে আর সন্ধ্যাবেলা দড়িটা নিয়ে এসে আর গোয়াল ঘরে বেঁধে দেবে আর ঘরে যে চারাটা দেওয়া থাকবে সেটা চেবাতে চেবাতে রাতের বেলা চাবুর কাটবে আর প্রতিদিন আবার হাল নিয়ে বেরিয়ে যাবে। আরে মেধা আছে বলেই তো সুকুমার সেনগুপ্তরা, মেধা আছে বলেই তো মাতঙ্গিনী হাজরারা, মেধা ছিল বলেই তো ক্ষুদিরাম বসুরা, মেধা ছিল বলেই তো বিদ্যাসাগররা এই দেশ গঠন করার জন্য, দেশ থেকে ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য কেউ নিজের লেখাপড়ার দ্বারা গোটা ভারতবর্ষকে শেখাতে চেয়েছিল আর কেউ গুলিটা নিজের বুকে খেয়েছিল। আমরা তো তাদের উত্তরসূরি। প্রশ্ন করব না আমরা?